সবার আগে পরিবার, এটাই যেন আরেকবার প্রমাণ করলেন নুনেজ ভালভার্দেরা। উরুগুয়ে কলম্বিয়া ম্যাচ শেষ হলেও গ্যালারিতে উরুগুয়ের খেলোয়াড়দের সাথে কলম্বিয়ার সমর্থকদের উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে চলছে বেশ আলোচনা এবং সমালোচনা। আসলে কি ঘটেছিল সেখানে, নিরাপত্তা রক্ষীরা বা কোথায় ছিলেন, এই নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন। উরুগুয়ে আর কলম্বিয়ার ম্যাচ শেষ হওয়ার পর গ্যালারিতে থাকা কিছু উচ্ছৃঙ্খল কলম্বিয়ান সমর্থকরা উরুগুয়ের সমর্থকদের উপর চড়াও হয়। সমর্থকদের মধ্যে ছিল বিপক্ষ দলের খেলোয়াড়দের স্ত্রী, সন্তান এবং তাদের আত্মীয় স্বজনেরা। এর মধ্যে ডারউইনের সন্তান এবং স্ত্রী আক্রান্ত হলে ডারউইন সহ কিছু খেলোয়াড় তাদের ছাড়িয়ে আনতে গেলে তাদের সাথে তাদের হাতাহাতি থেকে শুরু হয়, আর সেটাকেই মিডিয়া হাইলাইট করে উপস্থাপন করা শুরু করে দেয়। শুধু নুনেজ নয়, উগার্টের মাও ছিলেন সেখানে। বিভিন্ন প্রতিবেদন মারফত জানা যাচ্ছে যে উগার্টের মাকেও হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, হয়েছেন এই ভদ্র মহিলাও। সেখানে ভালভার্দের মাও ছিলেন। এখন আপনারাই বলুন, এটা কেমন টুর্নামেন্ট আর এটা কেমন নিরাপত্তা ব্যবস্থা? কিভাবে এরকম একটি ঘটনা ঘটল? এটাই কি যথেষ্ট না এই কথা প্রমাণের জন্যই যে কোপা আমেরিকা আসলে একটি নিম্নমানের টুর্নামেন্ট? কিছুদিন আগেও তো ব্রাজিলের মতো দেশ এই টুর্নামেন্টকে গোনায় ধরত না, তারা অংশই নিত না এখানে। এরপরে অংশ নিলেও পাঠাতো নাম কোয়াস্তে এক বি টিম। আমেরিকার মতো দেশে হওয়া কোপা আমেরিকার মতো একটা ঐতিহাসিক টুর্নামেন্টে এ ধরনের দুর্বল নিরাপত্তা ব্যবস্থা কখনোই কাম্য ছিল না। উরুগুয়ে বনাম কলম্বিয়া ম্যাচের এই ঘটনার জন্য পুরোপুরি দায়ী নিরাপত্তা কর্মীরা এবং কনমেবল সংগঠন। কলম্বিয়ার ভক্তরা অতিরিক্ত মদের কারণে উরুগুয়ের প্লেয়ারদের পরিবারের উপর করার চেষ্টা করেছিল। প্লেয়ার এবং ফ্যানদের ওই ঘটনার ঠিক ত্রিশ মিনিট পর পুলিশ এসেছিল, আর এই সময়ে হচ্ছিল তাদের পরিবারের উপরে। এখন এমতাবস্থায় প্রত্যেকটা খেলোয়াড় নিজেদের পরিবারকে বাঁচাতে, তাদের প্রোটেক্ট করতে দৌড়ে ছুটে যান। যদিও ভিডিওতে শুধু নুনেজকে দেখা যাচ্ছে দর্শকদের সাথে হাতাহাতিতে জড়িত হতে, কিন্তু সেখানে শুধু নুনেজ নয়, ছিলেন ভালভার্দে, গিমিনেজ, আরাউহো। নুনেজের স্ত্রী এবং সন্তান আঘাতপ্রাপ্ত হওয়ায় তিনি ছিলেন বেশি, আর এটা খুব স্বাভাবিক। কোপা আমেরিকা আর ইউরো নিয়ে পার্থক্য হয়, কিন্তু একটা জায়গায় সবসময় ইউরো কয়েক মাইল এগিয়ে, সেটা হচ্ছে প্লেয়ারদের পরিবারের নিরাপত্তা, এবং কেউ কখনো অতিরিক্ত মদ্যপান করে ওদের উপর আক্রমণ করতে পারবে না। কনমেবলের লজ্জা হওয়া উচিত এ ধরনের কিছু হওয়ার জন্য। পৃথিবীর প্রাচীনতম একটি ফুটবল প্রতিযোগিতায় এমন বিশৃঙ্খলা আসলেই কোনোভাবেই কাম্য নয়। কলম্বিয়া দলটাও এমনই, তারা সবসময় এরকম খেলে থাকে। এর আগেও তাদের এক খেলোয়াড় ব্রাজিলিয়ান তারকা নেইমারের ক্যারিয়ারই প্রায় শেষ করে দিচ্ছিলেন। সাউথ আমেরিকাকে যেখানে শৈল্পিক ফুটবলের আস্তানা হিসেবে বিবেচনা করা হয়, সেখানে এমন শরীর নির্ভর ফুটবলের প্রদর্শন ফুটবলের জন্য আসলে একটি অশনি সংকেত। কনমেবল তথা সাউথ আমেরিকান ফুটবল কর্তৃপক্ষের উচিত এটা নিয়ে ভালো পদক্ষেপ গ্রহণ করা। তারা যদি ব্যর্থ হয় তাহলে ফিফার উচিত হস্তক্ষেপ করা। যে কোনোভাবেই এই অপশক্তিকে থামাতে হবে। ফুটবলারদের নিরাপত্তা এবং তাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।